রাতুলের বাড়ির সেই সকালটা ছিল অন্য দিনের মতো না। চারপাশে অদ্ভুত নীরবতা, চারদিকে কেমন যেন একটা ভয়ের ছায়া। গত রাতেই রাতুলের মা তাকে বলেছিলেন, কাল আমার অফিসে খুব গুরুত্বপূর্ণ একটা মিটিং আছে, তুমি কিন্তু তোমার হোমওয়ার্ক শেষ করে ঘুমাতে যাবে। মায়ের মুখে হাসি লেগেছিল, কে জানতো সেটাই ছিল তার শেষ হাসি। সকালবেলা সব কিছু স্বাভাবিক মনে হচ্ছিল। মা নাস্তা বানাচ্ছিলেন, রাতুল স্কুলের ব্যাগ গুছাচ্ছিল। তারপর রাতুল স্কুলে চলে গেল। ক্লাস চলাকালীন হঠাৎ রাতুলের পকেটে ফোন ভাইব্রেট করলো। স্ক্রিনে দেখালো মা কলিং। রাতুল অবাক হয়ে বলল, মা এই সময় ফোন দিচ্ছে কেন? ফোন ধরতেই ওপাশে ভিড়ের শব্দ আর মায়ের কাঁপা কণ্ঠস্বর শোনা গেল। মা কেঁপে কেঁপে বললেন, রাতুল শুনছো? মাকে মনে রাখিস, মা তোকে খুব ভালোবাসে। তারপরই হঠাৎ একটি তীব্র শব্দ, গাড়ির ব্রেক, মানুষের চিৎকার আর তারপর নিস্তব্ধতা। রাতুল চিৎকার করে উঠল, মা, মা, কি হলো, কথা বলো। কিন্তু ওপাশ থেকে আর কোনো শব্দ এলো না। আতঙ্কে রাতুল স্কুল থেকে দৌড়ে বাড়ি ফিরল। রাস্তায় দূরে কোথাও অ্যাম্বুলেন্সের সাইরেন বাজছিল। তার বুকের ভেতর কাঁপন ধরে গিয়েছিল। সন্ধ্যায় হাসপাতাল থেকে খবর এলো, ডাক্তার গম্ভীর মুখে বললেন, আমরা সর্বচেষ্টা করেছি, কিন্তু মাথার আঘাত খুব গুরুতর ছিল, আমরা তাকে বাঁচাতে পারিনি। রাতুলের পৃথিবীর মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। হাসপাতালের বেডে মায়ের নিথর হাত দেখে সে হাউমাউ করে কেঁদে উঠল। মায়ের সেই শেষ ফোন কলটি ছিল তার শেষ বিদায়। কিছুক্ষণ পরে বাবা রাতুলের হাতে মায়ের ফোনটি দিলেন। স্ক্রিনে একটি ভয়েস মেসেজের নোটিফিকেশান দেখা যাচ্ছিল, যা তখনও শোনা হয়নি। কাঁপা হাতে রাতুল প্লে বাটন চাপল। সেই রেকর্ডিংয়ের মায়ের কোমল কণ্ঠ ভেসে এলো, মা তোমাকে খুব ভালোবাসে, মা সবসময় তোমার পাশেই থাকবে। রাতুল ফুঁপিয়ে কাঁদতে লাগলো। কিছু কথা থেকে যায় শুধু স্মৃতিতে এবং কিছু ভালোবাসা থেকে যায় চিরকাল হৃদয়ের গভীরে।